3000 সহস্র কুরাইশ সেনাদের দল তাদের নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে যুদ্ধংদেহী মনোভাবে মদিনার দিকে আগাচ্ছে। 700 বর্মধারী এবং 200 অশ্বারোহীর এ সামরিক বাহিনী পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, সংঘবদ্ধ। বালুকাময় মরুভূমিতে কুরাইশদের এই যুদ্ধ দলে দেখা দিয়েছে অভাবনীয় রোমাঞ্চ, কারণ এবার তাদের সাথে যুদ্ধে যোগ দিয়েছে মক্কার নারীরাও। আর আরবের সামরিক ইতিহাস বলছে, যুদ্ধে নারীদের অংশগ্রহণ যুদ্ধ জয়ের সম্ভাবনা দ্বিগুণ বাড়িয়ে দেয়। যুদ্ধযাত্রার পেরিয়েছে 9 দিন, আর একদিন পরই তারা পৌঁছে যাবে যুদ্ধক্ষেত্রে। আবু সুফিয়ান শেষবারের মতো তাদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছে, যেভাবেই হোক এবার মুসলিমদের কাবু করে আসতেই হবে, নয় মক্কার মানসম্মান বলে অবশিষ্ট আর কিছু থাকবে না। উহুদের যুদ্ধ ইসলামের সামরিক ইতিহাসে মুসলিমদের জন্য যতটা না পরাজয়মূলক একটা হতাশার যুদ্ধ, ঠিক ততটাই ছিল শিক্ষামূলক এক নাটকীয় পরীক্ষা। ইতিপূর্বে নাজুক শক্তি দিয়ে বদরের যুদ্ধে কুরাইশদের পরাজিত করে বেশ ফুরফুরে মেজাজেই ছিল মদিনার মুসলিমরা, কিন্তু সহসাই সেই উদ্বেলতায় ছেদ পড়ে মুসলিমদের। প্রথম দিকে জয়ের পথে থেকেও শেষার্ধে এসে যে দায়িত্বে অবহেলার পরিচয় দিয়েছিল মুসলিম বাহিনী, সেই অবহেলার মাসুল দিতে হয়েছিল উহুদের যুদ্ধে পরাজিত হওয়ার মাধ্যমে। এই যুদ্ধের ভুল অবশ্য পরবর্তীতে কাজে দিয়েছিল, আর সেজন্যই উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছে। কেন সংগঠিত হয়েছিল উহুদের যুদ্ধ? আপনারা জানতে চাইলে অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বদরের যুদ্ধে কুরাইশ বাহিনী শোচনীয় পরাজয় বরণ করে। আবু জাহেল ও উতবার মতো পরাক্রমশালী আরব যোদ্ধার মৃত্যুতে যার পরনাই ফুঁসে উঠেছিল মক্কার কুরাইশরা। স্বাভাবিকভাবেই এ পরাজয়ের বদলা নিতে তারা আরেকটি যুদ্ধের উত্থান ঘটাতে প্রয়াসী হয়। প্রতিশোধ গ্রহণের এ আকাঙ্ক্ষা মক্কার যুবকদের বিদ্রোহী করে তোলে। কুরাইশ নেতা আবু সুফিয়ান তার দলবল নিয়ে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে থাকে, নতুন যুদ্ধের জন্য মক্কাবাসীকে উস্কাতে থাকে। তার এ আহ্বানে সাড়া দিয়ে নারীরা পর্যন্ত যুদ্ধে যাওয়ার ঘোষণা দেয়। বদরের যুদ্ধের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত মক্কার পুরুষগণ তেল নারী স্পর্শ করবে না বলে সাফ জানিয়ে দেয়। বদরের যুদ্ধে পরাজয়ের গ্লানি তাদের এতটাই পেয়ে বসেছিল যে একটি যুদ্ধ আয়োজন না করে যেন তারা শান্তি পাচ্ছিল না। বদরের যুদ্ধের অব্যাহতি পর মদিনায় ইসলামের গুরুত্ব বাড়তে থাকে। পাশাপাশি মদিনা নগরীর শান শৌকাতও একই পাল্লায় বৃদ্ধি পায়। আর মদিনায় বানু হাশেম গোত্রের ধারাবাহিক উন্নতিতে মক্কার উমাইয়ারা ক্রোধান্বিত হয়।
মদিনা নগরী এবং মদিনার নাগরিকদের ওপর সমানভাবে বীতশ্রদ্ধ মক্কার কুরাইশরা মদিনাকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার শপথ গ্রহণ করে। মক্কায় ধারাবাহিক নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অনুসারীদের নিয়ে মদিনায় একটি রাষ্ট্রের গোড়াপত্তন করেন, তখন থেকেই তার ক্ষমতা এবং প্রভাব বাড়তে থাকে। চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন প্রতিপত্তি কিছুতেই সহ্য হচ্ছিল না মক্কাবাসীর। আর তার এই প্রভাব চিরতরে খর্ব করে দিতে তারা ঐক্যবদ্ধ হয়। আমর জাহমি ও মুসাফ নামের দুই কুরাইশ কবি তাদের কবিতার মাধ্যমে তাদের গোত্রে যথেষ্ট তেজ সঞ্চার করে দেয়। আরবদের যুদ্ধে অংশ নিতে ব্যাপকভাবে উদ্যত করত তাদের হৃদয়স্পর্শী কবিতা। কুরাইশদের বীরত্ব এবং মুসলিমদের সম্ভাব্য পরাজয় নিয়ে তারা পৃথক কবিতা রচনা করে। তাদের জ্বালাময়ী কাব্য কুরাইশদের নতুন করে যুদ্ধে জড়াতে ব্যাপকভাবে উদ্দীপনা সৃষ্টি করে। মক্কার নারীরাও এ যুদ্ধে অনেকাংশে ভূমিকা পালন করে। বদর যুদ্ধে নিহত যোদ্ধাদের স্ত্রী, কন্যা ও অন্যান্য নারী আত্মীয়রা উহুদের যুদ্ধে অংশ নিতে সম্মতি প্রকাশ করে। আর আরবের যে কোনো যুদ্ধে নারীদের উপস্থিতি থাকলে যোদ্ধারা জীবন বাজি রেখে যুদ্ধ করার চেষ্টা করত। ইহুদিদের কুমন্ত্রণাও এ যুদ্ধে সংগঠিত করতে ভূমিকা পালন করেছিল। মদিনার ইহুদিরা কুরাইশদের উদ্যত করার জন্য নানামুখী কার্যক্রম পরিচালনা করতে থাকে। ইহুদি কবি কাব বিভিন্ন সময়ের কবিতা ও রম্য রচনার মাধ্যমে কুরাইশদের উস্কানি দিতে থাকে। উহুদ পাহাড়ের অবস্থান। 5 কিলোমিটার দীর্ঘ উহুদ পাহাড় মদিনা শহরের উত্তরে অবস্থিত। শহর এবং এ পাহাড়ের মাঝ বরাবর একটি অর্ধবৃত্তাকার বক্রস্থান ছিল। এটা খুব প্রশস্ত হওয়ার কারণে এখানে অনায়াসে সহস্র মানুষের স্থান সংকুলান হয়ে যেত। পাহাড়ের আরো গভীরে এমন আরেকটি প্রশস্ত খোলা জায়গা ছিল এবং একটি সংকীর্ণ পথ দ্বারা এ দুটি জায়গা যুক্ত ছিল। উহুদ পাহাড়ের দক্ষিণাংশ দিয়ে প্রবাহিত হওয়া ওয়াদি কানাত এর দক্ষিণে রয়েছে আইনায়েন নামের আরেকটি ছোট্ট পাহাড়। এই আইনায়েন পাহাড়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তীরন্দাজ বাহিনীকে পাহারায় রেখেছিলেন। মুখোমুখি কুরাইশ ভার্সেস মুসলিম বাহিনী। 700 বর্মধারী এবং 200 অশ্বারোহী সমেত 3000 সহস্র কুরাইশ বাহিনী 21 মার্চ 625 সালে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে উহুদ পাহাড়ের পাদদেশে তাদের যুদ্ধ শিবির স্থাপন করে। এ খবর তৎক্ষণাৎ মদিনায় পৌঁছে যায়।